Nagad account কিভাবে ক্রিয়েট করতে হয় আপনারা হাতে থাকা ফোন দিয়েই খুব সহজেই এবং অল্প সময়ে কোনো ভোগান্তি ছাড়াই খুব সহজেই দ্রুতই আপনারা একটি nagad account create করতে পারবেন। তো কিভাবে একটি nagad account create করবেন আজকের এই ভিডিওতে এ টু জেড বিস্তারিত দেখাবো এবং আলোচনা করব। আপনারা শুধু ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন খুব সহজেই এবং অল্প টাইমে আপনারা নিজেরাই একটি nagad account create করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো প্রথমে যে কাজটি করতে হবে, প্লে স্টোর থেকে আমাদেরকে nagad যেই অফিসিয়াল অ্যাপসটি আছে সেই অ্যাপসটি ইনস্টল করে নেওয়ার পরে আমরা nagad অ্যাপসে প্রবেশ করব। তো চলুন বন্ধুরা, আমি এ টু জেড আলোচনা করতেছি এবং দেখাচ্ছি। নতুন অ্যাকাউন্ট খুলুন অপশনটিতে ক্লিক করে দেব। নিচের দিকে স্ক্রল ডাউন করব, সম্মত যে অপশনটি দেখতেছেন এখানে একটি ক্লিক করে দিব। তো এখানে এমন একটি ফোন নাম্বার দেব যে নাম্বারে কোনো nagad account নেই। দেওয়ার পরে পরবর্তী ধাপে একটি ক্লিক করে দেব। পরবর্তী ধাপে ক্লিক করার পরে আপনার অপারেটর আপনি সিলেক্ট করবেন, আপনার সিম যেটা সেটা সিলেক্ট করবেন, যেমন টেলিটক, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক। তো আপনার যে অপারেটর আপনি সেইটা সিলেক্ট করে নেবেন। তো আমি টেলিটক সিলেক্ট করলাম। তো টেলিটক সিলেক্ট করার পরে পরবর্তী ধাপে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখুন রেগুলার এবং ইসলামিক, আপনার যেটা প্রয়োজন আপনি সেইটা সিলেক্ট করে নেবেন। আমি রেগুলার সিলেক্ট করলাম। করার পর পরবর্তী ধাপে ক্লিক করার পরে এখান থেকে আমার এনআইডি কার্ডের ছবি তুলতে হবে, পিছনের পার্ট এবং সামনের পার্ট। ভালোভাবে ছবিটি কমপ্লিট করার পরে এখানে সাবমিট করতে হবে। তো দেখুন এখানে আমি আমার এনআইডি কার্ডটি এখানে সাবমিট করে দিচ্ছি। এক এক করে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একই সিস্টেমে আমি এখান থেকে ছবিটি উঠাই নিব। নেওয়ার পরে এখান থেকে ছবিটি আমরা ঘর বরাবর ভালোভাবে এখানে দিব। দেওয়ার পরে এখান থেকে নিচে টিক মার্কে ক্লিক করে নিচের ব্যাক সাইডের ব্যাক পার্টটি আমরা ঠিক সেমভাবে আমরা ছবি উঠাইয়া দিয়ে দিব। তো দেওয়ার পরে এখান থেকে আবার আমরা ভালোভাবে সুন্দর করে পজিশন করে নিয়ে টিক মার্কে ক্লিক করে দিব, তাহলে এখান থেকে হয়ে যাবে। তো এবার আমরা পরবর্তী ধাপের জন্য অগ্রসর হব। তো পরবর্তী ধাপে ক্লিক করার পরে এখান থেকে একটু লোড নিবে যে আসলে কি আমাদের এনআইডি কার্ডটি সঠিক আছে নাকি ভুল। তো দেখুন এখান থেকে এনআইডি কার্ড প্রসেসিং করা হচ্ছে, অপেক্ষা করুন। তো পরবর্তী ধাপটি আপনার এরকম দেখাবে। তো এরকম দেখার পরে নিচে দেখবেন পরবর্তীতে যে ধাপটি আছে পরবর্তীতে আবার একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই অন্যান্য তথ্যগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। তো আপনার তথ্য অনুযায়ী আপনার যেই তথ্য আপনি এখান থেকে দিতে চাচ্ছেন সেটা আপনারা আপনার তথ্য অনুযায়ী এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার তথ্য অনুযায়ী এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আমি পরবর্তী ধাপে চলে যাব। তো আপনার এখান থেকে আপনার যেটা দিলে আপনার ভালো হবে আপনার সেইটা এখান থেকে দিয়ে নেবেন। কিছু দেওয়ার পরে পরবর্তী যে অপশনটি আছে আমরা পরবর্তীতে ক্লিক করে দেব। তো পরবর্তীতে ক্লিক করার পরে এখান থেকে আমাদের ফেস স্ক্যান করতে হবে, আসলে কি আমি সেই ব্যক্তি নাকি আমার আইডিতে অন্য কেউ রেজিস্ট্রেশন করতেছে। তো সেজন্য আমরা এখান থেকে আমাদের ফেস স্ক্যান করতে হবে। তো পরবর্তী ধাপে ক্লিক করব। তো পরবর্তী ধাপে ক্লিক করার পরে এখান থেকে আমরা স্ক্যানটি ফলো করব। তো দেখুন এখান থেকে আমার যেই স্ক্যানের উপরে লেখা উঠতেছে বারবার করে, আপনারা এই লেখাটি ফলো করে নেবেন। নেওয়ার পরে আপনারা একটু চুপ করে থাকবেন, তাহলেই আপনার ছবিটি এখান থেকে সংগ্রহ করে নেবে। নেওয়ার পর পরবর্তী ধাপে আবার একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে স্কিপ করুন যে অপশনটি আছে এই স্কিপ করুন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে উপরের দিকে দেখুন আমি নগদ এর শর্তাবলীর সাথে একমত, এই ফাঁকা ঘরে একটি ক্লিক করে দেবেন। ফাঁকা ঘরে ক্লিক করার পরে এখানে নিচে দেখুন আপনার স্বাক্ষর করুন, এখানে আপনার স্বাক্ষরটি আপনারা দিয়ে নেবেন। স্বাক্ষরটি দিয়ে নেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করার পরে এখান থেকে আপনার সকল তথ্য দেখাবে। দেখানোর পরে আবার যে অপশনটি আপনি দেখবেন নিচে দেখুন পরবর্তী যে অপশনটি দেখতেছেন আবার ওই পরবর্তীতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার তথ্যগুলি এখানে দেখাবে, আবার আপনারা পরবর্তীতে একটি ক্লিক করে দেবেন। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে ফোন নম্বরটি ব্যবহার করছেন সেই ফোন নম্বরে ছয় সংখ্যার ওটিপি যাবে। সেই ছয় সংখ্যার ওটিপিটি এখানে দেওয়ার পরে ভেরিফাইড করতে হবে। তো দেখুন অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমাদের মেসেজটি চলে এসেছে। এখান থেকে আমরা অ্যালাউতেই ক্লিক করে আমরা ভেরিফাইড করলাম। ভেরিফাইড করার পর আমরা আমাদের nagad pin নাম্বারটি এখানে বসিয়ে দিব। দিয়ে অ্যালাউ ক্লিক করে দেওয়ার পর দেখুন অটোমেটিকলি আমাদের nagad অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে কিভাবে একটি nagad account create করতে হয় ফোনের মাধ্যমে, আমি আজকে আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।